Hello and welcome. আপনি কি কখনো এমন একটা বাড়িতে ঢুকেছেন যেখানে সবকিছু অদ্ভুত, দরজা জানালা তালাবদ্ধ, আর কেউ একজন সবসময় আপনার পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে? আজকে আমরা জানবো Granny গেমের পিছনে সেই রিয়েল গল্প, যে গল্পে রয়েছে ভয়, প্রতারণা আর প্রতিশোধ। Granny back history. অনেক বছর আগে এক বুড়ি মহিলা, যার নাম ছিল মার্গেট, সে ছিল একজন নার্স। কিন্তু একটা দুর্ঘটনার পর তার মনস্তত্ত্ব বদলে যায়। তার স্বামী মারা যায় হাসপাতালের ভুলের কারণে। এরপর সে হয়ে ওঠে ভয়ানক। সে খুঁজে নেয় নিরীহ মানুষদের আর তার সেই পুরনো বাড়িতে আটকে রাখে, যেন তার মনের ক্ষত মিটাতে পারে। তো যাই হোক গাইস, Granny গেমের পরিবেশ, সাউন্ড ইফেক্ট আর হঠাৎ করে আক্রমণ সবকিছু রিয়েল ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি। প্রতিটা রুম, দরজার পিছনে লুকিয়ে থাকা রহস্য আর এস্কেপ পাওয়ার চেষ্টা, সবকিছু যেন এক সত্য গল্পের রিফ্লেকশন। এই গল্পটা শুধু গেম নাকি সত্য এর পিছনে আছে এক ভয়ঙ্কর ইতিহাস? আপনি যদি কখনো সেই বাড়িতে ঢুকেন তাহলে কি পারবেন বেঁচে ফিরতে? এইরকম আরো ভয়ঙ্কর গেমের রিয়েল ব্যাক হিস্ট্রি জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দেন, কমেন্টে জানান আপনি কিভাবে প্রথমবার Granny গেম খেলেছেন।